পেনশন বৃদ্ধি সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার জলপাইগুড়ি সদর বিডিও দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির সদস্যরা। সমিতির পক্ষ থেকে এদিন একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় বিডিও অফিসে। পেনশনভোগীরা জানান, বর্তমান সময়ে ক্রমবর্ধমান ঔষধপত্রের দাম, চিকিৎসার ব্যয় ও স্বাস্থ্য পরিষেবায় জটিলতা অবসরপ্রাপ্তদের জীবনে সংকট তৈরি করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির জেলা সম্পাদক গৌরাঙ্গ রায় বলেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চিকিৎসার প্রয়োজন বাড়ছে, অথচ পেনশন সেই হারে বাড়ছে না। বর্তমান বাজার দরে ওষুধপত্র কেনা কঠিন হয়ে দাঁড়িয়েছে, তাই আমরা পেনশন বৃদ্ধির জোর দাবি জানাচ্ছি। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে সরকার যেন তাদের সমস্যার দিকে নজর দেয় এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতি, আমরা দু হাজার আট সালে আমাদের যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প যে হয়েছে তার মধ্য দিয়ে আমরা ভুক্তভোগী, মানে আমরা আমরা হচ্ছে তার মেম্বার। এখন বিভিন্ন দপ্তরে আমাদের যে এই কাজগুলো বিভিন্ন দপ্তরে পড়ে থাকছে, বিল অনলাইনে বিল করছে না, আমাদের অনলাইনে বিল আমরাই নিজেরা করে দিচ্ছি এবং সেখানে গিয়েও মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন স্তরে, কোথাও নিচু স্তরের অফিস, তারপরে দ্বিতীয় স্তরের অফিস, তারপরে উপরে অফিসগুলোতে পেন্ডিং পড়ে দিচ্ছে। কলকাতার যে ডিপার্টমেন্ট আছে বা মেডিকেল সেল আছে সেখানে প্রচুর বিল পড়ে রয়েছে। এখন যেই সময়টা আমরা ই করছি, আমাদের আমাদের পেনশন রিলিফ আমরা ছত্রিশ পার্সেন্ট থেকে পিছিয়ে আছি। আমাদের ওষুধপত্রের দাম প্রতিদিন যেভাবে বাড়ছে তার মধ্যে দিয়ে আমরা যে পেনশনটা পাই সেটা দিয়ে আমরা সংকলন করতে পারছি না। স্বাভাবিকভাবে আমাদের এই যে সমস্যাগুলো আছে, আমাদের যে স্বাস্থ্য সংক্রান্ত যে বিষয়গুলো আছে, বিভিন্ন ক্ষেত্রে যে বিলগুলো পড়ে থাকছে, এইটা যদি সহানুভূতির সাথে অফিসগুলো বিবেচনা না করে তাহলে আমাদের সমস্যা প্রচণ্ড সমস্যা হয়। সেই কারণেই আমাদের বিডিও অফিসে অনেকগুলো বিল আমাদের পড়ে আছে, বিভিন্ন কর্মচারীর একেবারে বছরের পর বছর ধরে এরকম বিল পড়ে আছে। আমরা আসছি আজকে গণডেপুটেশন আমরা বিডিওর কাছে দিলাম, বিডিও বললেন আমাদের সমস্ত বিষয়গুলো দেখবেন, যেখানে যেখানে দ্রুততার সাথে যাতে করা যায় সেই এগুলো তিনি আমাদের কথা দিলেন। আমরা নিশ্চয়ই সেই বিষয়ে ওনার কথার উপরে দাঁড়িয়ে আমরা এটা ই করলাম এবং পনেরো দিন পরে আমরা এই ওনার কাছে আমরা আরও যে আপডেট সেটা আমরা নেব। এরপরে আরও সমস্যা হলে বিভিন্ন দপ্তরে এই বিষয়গুলো আছে, আমরা এই ডেপুটেশনে যাব এবং বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব যদি এটা আরও এরকমভাবে ডিলে হতে থাকে। এছাড়া আমাদের বিকল্প কোনো জায়গা নেই।